জামালপুরের সরিষাবাড়ীতে তৃণমূল পর্যায়ে ভোটারদের সঙ্গে যোগাযোগ ও কেন্দ্র ঘোষিত কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে বিএনপি কর্মী ও জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে কামরাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কামরাবাদ ইউনিয়ন বিএনপির আয়োজনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি উপাধ্যক্ষ আব্দুল বারেক। প্রধান অতিথি ছিলেন জামালপুর জেলা বিএনপির সভাপতি ও জামালপুর ৪ সরিষাবাড়ী আসনের ধানের শীষ প্রতীকের মনোনীত প্রার্থী ফরিদুল কবির তালুকদার শামীম। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে কেন্দ্র ঘোষিত সব কর্মসূচি বাস্তবায়ন করতে হবে। তিনি অভিযোগ করেন, একটি মহল বিএনপির রাজনৈতিক অঙ্গনকে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। তবে তৃণমূল কর্মীরা ঐক্যবদ্ধ থাকলে তাদের এই ষড়যন্ত্র কখনো সফল হবে না। তিনি আরও জানান, নির্বাচনে জয়ী হলে সরিষাবাড়ী উপজেলার সয়াকৈর ব্রিজ ও ধারাবর্ষা নদীর ওপর সেতু নির্মাণকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। এ সময় তিনি ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে জয়ী করার আহ্বান জানান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আলহাজ আজিমউদ্দিন আহমেদ, উপজেলা পৌর বিএনপির সভাপতি ফয়জুল কবির তালুকদার শামীম সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সরোয়ার কবির রিপন।